ভাঙা প্রেম, বাঁশির সুরে নতুন জীবন, নবদ্বীপের কৃষ্ণ। শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মভূমি নবদ্বীপ। কীর্তন, নাম সংকীর্তন আর বৈষ্ণবীয় আবহে মোড়া এই শহরেই আজ ভেসে আসছে এক অন্য সুর, বাঁশির সুর। এই বাঁশির শিল্পী কৃষ্ণ কোনো পৌরাণিক চরিত্র নন। নবদ্বীপের কুটির পাড়ার বাসিন্দা কৃষ্ণ সাহা পেশায় কাঠের মিস্ত্রি হলেও আজ তিনি পরিচিত নবদ্বীপের কৃষ্ণ নামেই। একসময় তাঁর জীবনেও ছিল ভালোবাসা। দীর্ঘ কয়েক বছর ধরে এক তরুণীর সঙ্গে সম্পর্ক, কিন্তু সেই প্রেম পূর্ণতা পায়নি। প্রিয় মানুষটি অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর ভেঙে পড়েন কৃষ্ণ। সেই ভাঙা মন, সেই একাকিত্ব থেকেই নাকি বাঁশির সঙ্গে বন্ধুত্ব। গত প্রায় দু বছর ধরে তার সঙ্গী চারটি বাঁশি আর বাঁশি, রাখাল বাঁশি আর মুরলী। আশ্চর্যের বিষয়, কোনো প্রথাগত শিক্ষা ছাড়াই তিনি সুর তোলেন নিখুঁতভাবে। নিজের কষ্ট, অনুভূতি আর না পাওয়ার গল্প তিনি তুলে ধরেন বাঁশির সুরেই। গঙ্গার পার হোক কিংবা যোগনাথতলার নিতাই মন্দির চত্বর, কৃষ্ণের বাঁশির সুরে থমকে দাঁড়ান পথচারীরা। অনেকেই বলেন এই সুরেই রয়েছে এক অদ্ভুত আধ্যাত্মিক প্রশান্তি। ভাঙা প্রেমকে শক্তিতে বদলে সুরের আশ্রয়ে নতুন করে বাঁচার নামই তো জীবন। আর সেই জীবনের সুর আজ নবদ্বীপের মানুষ চিনে নিচ্ছেন, নবদ্বীপের কৃষ্ণ।
বাহ!
আচ্ছা আছে পাশে।
আর টোটাল কটা বাঁশি আছে তোমার কাছে?
এই এখন এই চারটি আছে।
চারটেই।
জীবনে একজনের সঙ্গে প্রেম করেছিলাম তো, দিয়ে ছেড়ে চলে গেছে,
তারপর?
দিয়ে ওই থেকে আমি বাঁশি ধরেছি।
বাহ!
এটা শিবরঞ্জনী রাগ। একজনের সঙ্গে প্রেম করতাম, খুব মন দিয়ে ভালোবাসতাম, জীবন দিয়ে ভালোবাসতাম।
আচ্ছা, কত বছর আগে তাও?
তাই না না করে সাত আট বছর, হুম, দিয়ে দু বছর হয় ছেড়ে চলে গেছে।
সাত আট বছর আগে। তারপর কি হলো? ক বছর?
দু বছর, হ্যাঁ বিয়ে হয়ে গেছে।
তার কি বিয়ে হয়ে গেছে অন্য জায়গায়? তারপর
দিয়ে দু বছর হয়ে চলে গেছে। দিয়ে আমি কি করবো, দিয়ে দু বছরের মধ্যে আমি বাঁশিটা হাতে ধরে নিলাম।
বাঁশি বাজানো শিখলে কোথায়?
বাঁশি আমি নিজে নিজে বাজানো শিখেছি, আমার কোনো গুরুদেব নেই।
নিজে নিজে? কত বছর লাগলো শিখতে?
দু বছর টানা।
দু বছর টানা।
হুম, আমার কাছে এখন চারটে বাঁশি আছে।
তো কটা বাঁশি আছে তোমার কাছে? এই বাঁশিগুলোকে কি বাঁশি বলে, কি নাম?
এটা হচ্ছে রাখাল বাঁশি,
রাখাল বাঁশি। আর কি কি বাঁশি আছে?
আর এটা হচ্ছে আর বাঁশি, এটাও আর বাঁশি,
আর বাঁশি। আচ্ছা, সব রাগের।
হুম, রাগের। আর এটা হচ্ছে মুরালি বাঁশি।
এটা মুরলী। চার
বাজাই এখানে এই নদীর ধারে গিয়ে গঙ্গার ঘাটে, তা মন্দিরে, নিতাই বাড়ি।
নদীর ধারে কিংবা এটা কোন মন্দির? নিতাই বাড়িতে।
হঠাৎ নিতাই বাড়িতে কেন মানে?
নিতাই বাড়ি এখানে নিতাই এখন টেনে নিয়ে এসছে আমাকে।
মানে নিতাই প্রেমেই এখন।
নিতাই প্রেমেই আমি মজে আছি।
আচ্ছা, আর তুমি কি করো এমনি পেশায়?
ঠিক আছে। আমি এমনি পেশায় আমার ফার্নিচারের কাজ, না মিস্ত্রি।
ফার্নিচার কর্মচারী, মিস্ত্রি। বাড়িতে কে কে আছে?
মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে।
তোমার নাম?
আমার নাম
আর কি বিয়ে বিয়ে করার কি?
বিয়ে করার কি আর ইচ্ছে আছে?
না বিয়ে করার আর ইচ্ছে নেই, কৃষ্ণ শাহ।
তোমার নাম কি?
আমার নাম কৃষ্ণ শাহ, বাড়ি কুটির পাড়া।
কৃষ্ণ সাহা। বাড়ি? কুটিরপাড়া। ও।